আছেন অপবিশ্বাস তাই তো প্রায়ই আলোচনায় আসে কবে দ্বিতীয় বিয়ে করছেন অপু এবার বিষয়টি নিয়ে সরাসরি কথা বলেছেন নায়িকা বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শাহাদ রিফাত

খুব বেশি ক্লোজ সাকিবের আমি এটাও গায়ে মাখিনি কিন্তু সে যখন একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল হচ্ছে কি বলে ফ্যামিলি টাইম সেটা আমার কাছে খুব হয়ে গেছিলাম যাওয়াতে তার সাথে আমি মেস করেছি আমি এটা লাইভেও সরি চেয়েছি আমি আজকেও তাকে সরি চেয়েছি কারণ সে তো জানতো না ব্যাপারটা যার জন্য আজকে আমার বিষয়টা হয়েছে যে ঠিক আছে আমি তাকে সরি বলে দিয়েছি সেক্ষেত্রে বলবো আমার সমস্ত প্রমাণ সাকিবের কাছে আছে আমি সাকিব যদি সেটাকে হাইট করে তাহলে বাচ্চার থ্রুতে আবার আমাকে বের করতে হবে তা কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে একটা বেটার টাইম আমার করা দরকার না করলে হয়তোবা কী হতে পারে কারণ ফিউচার তো কেউ জানে না করাটা দরকার প্রয়োজন বোধ করেছি যেহেতু আমি একজন আর্টিস্ট আমাকেও বের হতে হবে আমাকে আরও ফিউচার প্ল্যানিং করতে হবে তারপরে আমি একজন মা তারপরে আমি একজন বউ সো সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে ইট ইজ বেটার টাইম তার জন্য আমি বলেছি সবার সামনে হ্যাঁ হয়তো বা এটা তার মতের বিরুদ্ধে আমি গেছি কারণ কি প্রত্যেকটা ফ্যামিলিতে তো হাজবেন্ড ওয়াইফ বিভিন্ন মতের বিরুদ্ধে যেতেই পারে কাইন্ড অফ এটা আমার একটা মতের বিরুদ্ধে ছিল ওই যে ও ফ্যামিলি টাইম দিয়েছিল তো তো এখন আমার কাছে মনে হয় যে সে তো জানতো না হ্যাঁ সে তো আর জানতো না যে ফ্যামিলি টাইম দ্যাট মিন্স এটা কেউ মিনিং করতে পারবে যেহেতু সাকিবের ফ্যামিলি আছে তো সে বলতে পারে কলিক বা আমরা একসাথে কাজ করি হোয়াট তো ফ্যামিলি টাইম আমার কাছে মনে হয়েছে যে এটা ঠিক না বাট আই এম সরি আমি আজকে লাইভে বুবলিকে সরি বলে দিয়েছি আবারও আপনাদের সবার সঙ্গে সরি বলে দিয়েছি যে এটা আসলে অভিমান থেকে বলা জিদ্দে বলা বাট এটা আসলে মিথ্যে কথা কারণ আমি কখনোই সাকিবকে যে বাধা দিইনি এটা আপনারা সবাই বুঝতেছেন কারণ প্রত্যেকটা কাজই সে তার মতো করে যাচ্ছে বাধাটা দিলাম কোথায় মানুষ সে আমাকে বাধা দিয়েছে সেটা আপনারা বুঝতে পারছেন না সাকিবকে আমি কিছুই বলতে চাই না সাকিব যথেষ্ট পরিমাণ ভালো বোঝে এবং সে যে বেটা সেটাই কাজ করেছে তবে আমি সাকিবকে থ্যাঙ্কস জানাতে চাই যে যেভাবে আমি রাগের বসে করি জিতের বসে যেটাই করি সে আমাদের সম্পর্কটাকে যে সুন্দর করে রিসিভ করেছে বা প্রেজেন্ট করেছে এতে আমি হ্যাপি আমি কখনোই বিয়ের পরেও বা বিয়ের আগেও আমি চাই না যে আমার দায়িত্ব কেউ নেই ইভেন আমি যেদিন থেকে আমার প্রফেশনে চলে আসছি সেদিন থেকে আমি আমার নিজ দায়িত্বে চললে আমার বাবা মার দায়িত্ব আমি ছিলাম না সো আমি আশাই করব আমার সাকিব আমার দায়িত্ব নেই এটা আমি আশা করব না তবে এই কথাটা যেহেতু আজকে সে বলেছে সাত দিন পরে কি বলে এইটার পরে হয়তো বা ফাইনাল ডিসিশন এখন হাজবেন্ড হাজবেন্ড যখন হাজবেন্ড বাংলা ভাষাই বলি আমাদের বাঙালি নারী না হাজবেন্ড মারলেও স্বামী কাটলেও স্বামী সে এখন যদি সবার কাছে বলে আমি দায়িত্ব নিব না ওকে ফাইন আবার যদি বলে আমি দায়িত্ব নিব তাও আমি আমি তো একটা মা এবং আমি তো একটা মানুষ আমারও তো একটা নিঃশ্বাস ফেলানোর জায়গা থাকতে পারে সেই দৃষ্টিকোণ থেকে কেন সবাই দেখে না কারণ আমি তো ইয়ে হয়ে যাচ্ছিলাম কি বলে একদম ইয়ে হয়ে যাচ্ছিলাম যে আমি আপনার সাথে কথা বলতে গেলে আমার বাবু চিল্লালে আমি দৌড়ে চলে আসতেছি আমার কাছে খুব ইম্পর্টেন্স কথা বলতে হচ্ছে আমি দৌড়ে এক ঘন্টা এখানে আসছি ও চিল্লাচ্ছে ওই মোডটা আমার ওকে দরকার আমি নিতে পারছি না আমার কাছে খুব ভারী মনে হচ্ছিল ভাত আজকে থেকে আর খাবো না তিন দিন ধর ভাতটা খাই কি না এটা আসলে আমি খুব বেশি ইম্পর্টেন্স দিচ্ছি না যেটা আপনারা দিচ্ছে সবকিছু লুকিয়ে লুকিয়ে গোছানো হচ্ছে তো এখন ডেটটা ফিক্সড করবো আসলে বিয়ের ডেটটা আমাদের ফিক্স করা হয়েছে তার বাসা থেকে তার বাবা মা কবে ফ্রি হবে এবং আমার পক্ষ থেকে লোকজন কীভাবে তৈরি হবে ঠিক সব কিছু মিলিয়ে এমন একটা দিনক্ষণ দাঁড়ালো আমার বোনও তিন দিন আগে এসেছে ও তো সব কিছুই জানতেন ফোনে আমরা জানিয়ে দিয়েছি মানে আমি জানিয়েছি আর হচ্ছে আমার মনে আছে যে সে আমার জন্য সে লেহেঙ্গাটা নিয়েছিল প্রায় টু লাখ প্লাস ওইরকম রকম দাম হবে তো ওইটা লেহেঙ্গা সে খাটের নিচে রেখে দিয়েছে আর আমার জন্য একটা সুন্দর একটা সেট নিয়েছে সেটাও খাটের নিচে রেখে দিয়েছে এইটা সে ওয়েট করছিল তার মা কবে যাবে তো তার মা এবং তার বাবা তার একটা ফুপাতো ভাইয়ের মেয়ের বার্থডে ছিল সেখানে অ্যাটেন্ড করতে গিয়েছে আমি তখন মিরপুরে থাকতাম আর ওই যে শাহালি মাজার যেখানে আমি বলেছি কয়েক জায়গায় সেইখানে আসলে আমরা দুজনের ডিসিশন নিই আমি বিয়ে করছি এবং আমরা দুজন দুজনের প্রতিজ্ঞাবদ্ধ এবং ভালো থাকবো হ্যাপি থাকব সুন্দর জীবন যাপন কাটাবো এবং তার একটি কথা আমার এখনো খুবই ভালো লাগে যে এজ এ হাজবেন্ড যতটুকু তোমাকে রেসপেক্ট করা দরকার সেটার পরিপূর্ণই আমি তোমাকে করব। ঠিক ওইভাবেই আমার বোন ছিলেন আমার হয়ে এবং পাশাপাশি আমাদের মিডিলম্যান যে উকিল বাবা থাকে উনি মামুনুজ্জামান মামুন ভাই উনি ছিলেন তারপরে তার পক্ষ থেকে ছিলেন মনিরুজ্জামান তার চাচা তো ভাই এখন তার সাথেই থাকেন আপনারা হয়তো দেখে থাকতে পারেন এই আমাদের কয়েকজনের সম্মিলিতভাবে আমাদের আসলে বিয়েটা হয় এবং আমার বিয়েতে অপু ইসলাম খান নামকরণটা করা হয় তারপরে সেই লেহেঙ্গাটা পরি পরে মালাটাও পরি কিন্তু সাজগোজ আর করা হয়নি সাজগোজ না করে একদম রান্নাঘর থেকে হলুদ লাগাতে হয় যেটা কাজী বললেন সেই হলুদ লাগিয়ে তবে আসলে হলুদের কালারটা না হলুদ ছিল কিন্তু ওর মধ্যে যে হালকা একটু মরিচের গুঁড়া ছিল আমরা বুঝতে পারিনি গালে দেওয়ার পর তো খুব জ্বলেছে হয়তো জীবনটাও হালকা পাতলা একটু জ্বলেই গেল তো ওই জায়গা থেকে আমাদের বিয়েটা হয় আমরা বিয়ে শেষ তারপরে যথারীতি আমি আমার বাসে চলে আসি আর বাসরের ব্যাপারটা যেটা হয়েছিল সেটা না আমাদের একটা বড় প্ল্যানিং ছিল সেটা হচ্ছে গিয়ে আমরা সকলেই হয়তো জানেন যে যমুনা সেতু একটা জায়গা আছে আমাদের উত্তরবঙ্গে যেতে পারে তো যেহেতু আমার বোন আমার বোনের হাজবেন্ড ছিল তো মাকে একদিন আমার বোন আমার বোনের হাজবেন্ড বললো যে মা যমুনা সেতু নাকি একটা ভালো রিসর্ট করেছে এই রিসর্টে একটু অপুকে নিয়ে আর আমার বোনকে নিয়ে আমরা একটু ঘুরে আসি মাও যাওয়ার জন্য ভীষণ রাজি না আমিও তাহলে যাবো ঘুরে আসি তো দাদা বললো যে আমি আমার বোনের হাজবেন্ডকে দাদাই ডাকি দাদা বললো যে মা থাক ও ছোট মানুষ যেতে চাচ্ছে আমরা ঘুরে আসি কিন্তু এখানে তো আমাদের কাহিনী আছে কাহিনীটা হচ্ছে সেখানে তো খান যাবে তো এখানে তো মাকে নিলে তো আমরা কট তো এই কট তো করা যাবে না আর এই রকম করলে আমার বোনকেও আমার মার দিয়ে দিবে যতই আমাদের বিয়ে সাথে আমার মা প্রচন্ড স্ট্রিক্ট ছিলেন পরবর্তী সময় আমরা ওইখানে যমুনা পাশে যে রিসর্টটা থাকে সেই রিসর্ট আমরা বুকিং করি সেই বুকিং করার পর আমরা সেখানে যাই আমরা ওখানে ওয়ান নাইট স্টে করি এখানে আসার পর আবার মনে হয়েছে তার চার পাঁচ দিন পর দাদা চলে যাবে তখন খান সাহেব আবার একটা সুন্দর একটা পার্টির ব্যবস্থা করে সেখানে আমি ছিলাম সে ছিল আমার বোন ছিল আমার বোনের হাজবেন্ড ছিল খুব সুন্দর একটা পারিবারিক সময় আমাদের মধ্যে গিয়েছে সত্যি একটা ভালো লাগার বিষয় এরপর যেটা হয় যে রিসেন্ট দাদাদেরকে বিদায় দিয়ে দেওয়া হয় এরপরে আমরা আসলে খুব লুকিয়ে ছাপিয়ে দুজন দেখা করতাম কথা বলতাম আর মনের মধ্যে তো একটা স্ট্রিক ব্যাপারটা আছে যে যেখানে মা আমাদের অলওয়েজ থামিয়ে দিতেন সেই জায়গাটা তো আমরা বিয়ে করে ফেলেছি আমার বোন সাক্ষী এরপর চার পাঁচ মাস পর আমাদের একটা শুটিং হয় শুটিংটা হচ্ছে মনি প্রাণে আছো তুমি সেই সিনেমাটাতে আমার মার চোখ ওঠে মাসিক হয়ে যায় তো আমার মনে আছে হিরো সব কিছু রেখে মাকে নিয়ে সে ঢাকায় আসে এবং সেই নিজে নিয়ে আসে মাকে ঢাকায় আসে এবং আমি তখন শুটিং করি যথাযথ অন্যান্য আর্টিস্টদের সাথে মাকে চোখ দেখিয়ে ডাক্তার দেখিয়ে এবং মেডিসিন নিয়ে আবার সে শুটিংয়ে আসে মানে সকালে যায় বিকেলে আসে মাকে নিয়ে ফেরার পর যেটা হয় যে আমি মাকে দেখি তো মা তার প্রতি একটু হালকা ইমপ্রেসড পরে আস্তে আস্তে যেটা হয় যেহেতু হিরো নাকি তার ফ্যামিলিতে আগেই বলে দিয়েছে যে অপুর সাথে আমার একটা এরকম সম্পর্ক হয়েছে আপনারা জানেন না পরে সেই বিষয়টা আসলে পারিবারিক ভাবেও তখন আমাদেরকে একটু জানানো হয় মাও একটু বুঝতে পারেন এই বোঝার পর থেকেই আসলে তার বাসায় যাতায়াত হয় অর্থাৎ আমার বিয়ের পাঁচ থেকে চার থেকে পাঁচ মাস বা ছয় মাস পরে বিষয়টা যখন খোলাসা হয় মা প্রথমে একটু মানতে নারাজ ছিলেন কিন্তু পরবর্তী সময় যখন দেখলেন যে না আমি হ্যাপি থাকবো তখন মা সেটাতে সাই দিয়েছেন এবং আমি তার বাসায় প্রথমে হচ্ছে গুলশানের যে বাসাটা থাকে ওটা পাঁচতলায় থাকতেন ওইখানে আমি আমি স্টে করি সংসার করা হয় হয় আমার প্রথম ঈদ যেখানে ডিজাস্টার একটা খিচুড়ি রান্না করেছিলাম যেখানে সেদ্ধ হয়নি তারপর আমার শাশুড়ি আমাকে অনেক খাবার শিখিয়েছেন কিভাবে কি রান্না করতে হয় তাদের তাদের একটা খাবার আমার খুব ভালো লাগে সেটি হচ্ছে যে শাক যেমন হয় না যে আমরা পানি দিয়ে সেদ্ধ করে পানিটাকে শুকিয়ে তারপরে ওর মধ্যেই তেল দিয়ে বাগার দেয় আমাদের ক্ষেত্রে তো একবারে ডিরেক্ট শাক বাগার দিয়ে করা হয় তো এইটা হচ্ছে আমার শাশুড়ি একটা ডিফারেন্ট খাবার তারপরে যেমন আমার শ্বশুর অনেক বেশি পছন্দ করেন শুধু পুটি মাছ ভাজা এবং এই পুটি মাছটা উনি জলপাই দেখেতে পছন্দ করেন তো এই বিষয়গুলো আমিও আস্তে আস্তে জানি এবং আমার যখন শুটিং থাকে তখন আমি এখান থেকে অনেক ভোরবেলা শুটিংয়ে চলে যেতাম আবার যদি টানা শুটিং হতো তখন সেক্ষেত্রে আমি আমার বাসায় স্টে করতাম আর শুটিং না থাকলে আমি এই বাসায় টানা স্টে করতাম তো এইভাবে আসলে আমার দীর্ঘ নয় বছর সংসার করা হয়েছে তার মাঝে আমি একা একটা ঈদ পেয়েছি যখন আমার আমার শ্বশুর শাশুর ওনারা দূষণী হজে গিয়েছিলেন ওনারা হজে যাওয়ার পর যেটা হয়েছিল আমি একদম টোটালি ঈদটাকে মেনটেন করতে হয়েছে এটা আমার জন্য অনেক টাফ ছিল কারণ ওদের ফ্যামিলি অনেক বড় চাচা তো ভাইয়েরা অনেক বড় অনেক লোকজন আর ওর ক্ষেত্রে যেটা হয় যে অনেক লোককেও দিতে হতো তো ওটা আমার পক্ষে একদমই প্রেশার হয়ে গেছিল আমি একেবারেই নতুন একটা মানুষ আসলে এভাবে সংসার করা হয়েছে এবং তাদের একটা পর্যায়ে গিয়ে আসলে আমি বউ হতে পারিনি আমি তাদের মেয়ে হয়ে গিয়েছি কারণ তারা আমাকে ওই ভালোবাসাটাই আমাকে দিয়েছেন পাশাপাশি আমার যে ননদ ছিলেন ও আমার ননদ না এটা আসলে সম্পর্কের খাতিরে বলা সে আমার বোন হয়ে ওঠে আসলে সংসার করতে গিয়ে যেটা হয়েছে যে যেমন আমি মানে দেখেছি যে অনেক খাবার প্রিয় হয়ে যায় এবং আরেকটি কথা বলি এর মাঝে যেটা হয়েছিল আপনারা হয়তো দেখে থাকতে পারেন যে সে অসুস্থ হয়ে যায় তার কিন্তু প্রথম অসুস্থর মানে যাত্রাটা শুরু হয় কিন্তু ডক্টর দেখানো সিঙ্গাপুরে এখন তার ছেলে যেখানে যায় যে ডক্টরগুলোকে দেখায় বা যে হসপিটালে যায় এটা কিন্তু শুরু তার বাবাই করেছে কারণ তার পিছনে অলওয়েজ একটা ব্যাপার থাকতো যে ইয়েস আমি কেইং খান আমি আমার মতো ল্যাবিশ জায়গায় যাবো ল্যাবিশ